বলেই মেহবিন হাঁটা ধরল। একটু এগিয়ে রিক্সা পেতেই সে রিক্সায় উঠে বসল। আরবাজ ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল আর নিজেও হেসে গাড়িতে করে চলে গেল। সকালে মুখর ওকে স্টেশনে নামিয়ে দিয়ে মেহবিনের কাছে এসেছিল। পরে আরবাজের বাবা আরবাজের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছেন। বাড়ির রাস্তার সামনে মেহবিন রিক্সা দিয়ে আসতেই দেখল তাজেল দাঁড়িয়ে আছে। মেহবিন দেখল তাজেল রেডি হয়েই দাঁড়িয়ে আছে, তাই ওকে রিক্সায় তুলে নিয়ে বাজারের দিকে গেল। মেহবিন জিজ্ঞেস করলো,
নেত্রী স্কুলে ভর্তি হয়েছ?
হ্যাঁ, দুপুরে কোয়ার পর বাপে নিয়ে গেছিল। এই ক্যাপে তোমার অনেক সুন্দর লাগতেছে ডাক্তার।
তাই বুঝি?
হ্যাঁ, তোমার পাঞ্জাবিওয়ালা দেহি পাঞ্জাবি বেচে না, হ্যাঁ দেহি পুলিশ।
তুমি তাকে কোথায় দেখলে?
যখন তুমি ওনারে ফুল দিতেছিলা তখন থেকে তোমার যাওয়ার আগ পর্যন্ত আমি সব দেখেছি।
তাজেলের কথা শুনে মেহবিন মাথা চুলকে হাসল। সে তো সব দিক থেকেই নিয়েছিল, তাও তাজেল দেখল কিভাবে? মেহবিন বলল,
তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়ি দেখছিলে।
লুকিয়ে দেখবো কেন, আমার চোখ তো সামনাসামনি দেখছে, খালি আমার শরীর লুকিয়ে আসিল। তোমার আশেপাশে তাকাইতে দেখে আমি আমার শরীর লুকাইছিলাম, কিন্তু আমার চোখ ঠিকই দেখেছে।
তাজেলের এরকম কথায় মেহবিনের কীরকম রিয়্যাক্ট করা উচিত ওর জানা নেই, কিন্তু ও হেসেই ফেলল। তা দেখে তাজেল বলল,
কালকেও আইলেও দেখতে পারুম না, কাল থেকে আমি স্কুলে যাবো। এমনিতে তো আমি প্রতিদিন আইয়া দেখতাম তুমি কেমনে যাও, একদিন রিক্সা যাও হাইটা যাও।
তার মানে তুমি আমাকে চোখে চোখে রাখো নাকি নেত্রী?
তুমি যে সুন্দর, যদি কেউ উঠায় নিয়ে যায় হ্যাঁ লাগিয়ে তো চোহে চোহে রাখি। তুমি আসার সময় হইলে আমি তোমার বাড়ির সামনে দাঁড়ায় থাকি, তোমারে দেখলেই বাড়ি যাইগা। যেদিন তুমি চেয়ারম্যান গেছিলা সেদিন খালি দাঁড়ায় নাই, রাত হয়ে গেছিল দেখিয়া।
মেহবিন তাজেলের কথায় হাসল। ওর জন্য তার নেত্রীর কত চিন্তা, যেন তাজেল ওর অভিভাবক। বাজারে এসে গেল, তাই মেহবিন তাজেলকে নিয়ে ওর প্রয়োজনীয় সব কিছু কিনে নিল। দুটো ভালো জামাও কিনে দিল, একজোড়া জুতো ও কিনল। তাজেল তো নেবেই না যদি ওর সৎমা কিছু বলে এই জন্য, কিন্তু মেহবিন তো মেহবিন, ও কিনে দিল। আবার সেগুলো সমেত ওকে বাড়ি দিয়ে এলো। তাজেলের সৎমা আর চোখে কয়েকবার দেখে কিছু বলতে নিয়েছিল, কিন্তু সেদিনকার কথা মনে পড়ল, নৌশির বাবাকে কি বলেছিল। এমনিতেও কেন যেন তিনি মেহবিনকে ভয় পায়। পরের দিন মেহবিনের সকালে হাঁটতে ভালোই লাগে, তাই মন স্থির করল আজকেও হেঁটে যাবে। আজকে তার সঙ্গী হলো তার নেত্রী মানে তাজেল, তার সাথেই বেরিয়েছে, স্কুলে যাবে সে। আজকেও বাচ্চা তিনটাকে দেখলো। মেহবিন আজ তো সরাসরি একজনকে বলে দিল,
I লেবু।
কাল না দাঁড়ালেও আজকে মেহবিন দাঁড়ালো। এদিকে ওকে দাঁড়াতে দেখে তাজেলও দাঁড়ালো। মেহবিন ওদের দিকে আগাতে দেখে ওখানের একজন বলল,
আজকে তোরে মারবো দেখিস, কাল গান গাইছিলি, আজ I love you কইছস, তুই আজকে শেষ।
কথাটা শুনে ছেলেটা বোধহয় ভয় পেল। মেহবিন ওই ছেলেটার কাছে গিয়ে হেসে বলল,
আইলেবু মানে কি?
ছেলেটা অবাক চোখে তাকিয়ে বলল,
আপনি আই লেবু মানে জানেন না?
তখন তাজেল বলল,
আয় তো গ্রামের মানুষ, নিজেরে কয় আর লেবু মানে তো লেবু, তাই ডাক্তার ওইটারে মানে হইল আমি লেবু।
বলেই তাজেল হাসল। তা দেখে মেহবিনও হাসল। তখন ওই ছেলেটা বলল,
ওই তাজেল চাপা কম নার। আই লেবু হইল I love you এর শর্টকাট, মানে আমি তোমারে ভালোবাসি।
তখন মেহবিন বলল,
তার মানে আমারে তোমার পছন্দ হইছে? কালও গান গাইছিলা, আমি নাকি তোমার মন কাইরা নিছি।
আপনারে আমার বালা হাতুনের মতো লাগে, খুব ভাল লাগে আপনারে।
বালা হাতুনকে
কি জানি বড় ভাইয়ের ফোনে একদিন এক মায়ারে দেখছিলাম আপনার মতো বোরখা টাইপ, কিছু পরে আবার মাথায়ও কি যেন পরে। পরে বড় ভাইয়ের জিগাইলাম সে কিডা, হে কইল বালা হাতুন কোন ওসমানের বউ। আমি তো মাঝে মাঝেই তাগো ভিডিওতে দেহি।
মেহবিন বুঝতে পারল কুরুলুস ওসমানের কথা বলছে। মেহবিন হেসে বলল,
আমায় বিয়ে করবে?
এহ, আপনি কত বড়, আপনারে বিয়ে করুম কেন?
তাহলে এভাবে গান গাইছিলে কেন কাল? আবার আজ তো আইলেবু বলেই দিলা।
আরে এটা তো আমি বড় ভাইয়ের থিকা শিখছি। ওনারা তো কত মায়ারে দেইখা কত গান গায়, আই লেবু কয়, তারা কত মজা করে।
মেহবিন বুঝতে পারল বড়দের দেখে টিচ করা শিখছে, তাই বলল,
তা মেয়েরা কি করে?
মায়ারা তো তাড়াতাড়ি ভাইগা যায়।
ও আচ্ছা, তবে শোনো, এরকম করতে হয় না, এগুলো খারাপ অভ্যাস। তোমার বড় ভাইয়ারা ভুল করছে, এগুলো করলে মেয়েদের খারাপ লাগে।
কই বড় ভাই গো তো কেউ কিছু কয় না।
মেহবিন বুঝতে পারল এদের বলে লাভ নেই, এদের বড় ভাইদের কিছু করতে পারলে তাহলে ওরা বুঝবে। মেহবিন দীর্ঘশ্বাস ফেলে তাদেরকে নিয়ে চলে গেল। মেহবিন দুপুরের দিকে চেয়ারম্যানের বাড়ি থেকে একটা কল পেল। মিশুর নাকি গাছ থেকে পড়ে পা কেটে গেছে, তাকে ছাড়া অন্য কাউকে দিয়ে সে হাত চিকিৎসা করাবে না, তাই তাকে যেতে হবে। মেহবিন তড়িঘড়ি করে চেয়ারম্যানের বাড়ির দিকে ঢুকলো। তখন কারো আওয়াজ এসে থেমে গেল।
বাড়ির ব্যক্তিগত মাইয়া থাকতে আবার মিশুর জন্য অন্য ডাক্তার লাগবো কেন? ওই ডাক্তার কি ওরে মইরা ফেলবো নাকি? পাগল।
মেহবিন কথাটা শোনার সাথে সাথে একটু দাঁড়ালো, কথা বলা মানুষটাকে একবার দেখলো আর বলল,
সবাইকে দিয়ে যদি সব কাজ হতো তাহলে আগেকার মানুষ গরু দিয়ে নয় গাধা দিয়েই হাল চাষ করত।
হুট করেই এমন কথায় সবাই হতভম্ব হয়ে মেহবিনের দিকে তাকিয়ে রইল। যার উদ্দেশ্যে কথাটা বলেছে মেহবিন, সে আর কেউ নয়, মিশু দাদুভাই শেখ শাহেনশাকে। তিনি মেহবিনের দিকে তাকালেন। মেহবিনের মুখটা কঠোর হয়ে আছে। তিনি রেগে গিয়ে বলতে গিয়েও আবার থেমে গেলেন। শান্ত স্বরে বললেন,
তাহলে তুমি হেই ডাক্তার যার জন্য তোমারে ডাকা হইছে, হে কাম করো।
মেহবিন শেখ শাহনামাজের দিকে তাকিয়ে বলল,
গরম পানি আনতে বলুন।
মেহবিন মিশুর কাছে গেল। সে চোখ বন্ধ করে আছে। তা দেখে মেহবিন বলল,
বন্ধু চোখ খোলো, দেখো তোমার বন্ধু এসে পড়েছে।
বন্ধু, রক্ত দেখো তুমি।
তুমি চোখ খোলো, রক্তের দিকে তাকাতে হবে না, আমার দিকে তাকাও।
মেহবিন মিশুর হাত ধরল। মিশু মেহবিনের দিকে তাকালো। এতক্ষণ আরবাজের পায়ের কাটা জায়গায় কাপড় চেপে ধরেছিল। আরবাজ মেহবিনকে জায়গা দিয়ে উঠে গেল। গরম পানি আনলে মেহবিন আস্তে আস্তে যত্ন করে কাটা জায়গায় পরিষ্কার করলো। ওষুধ লাগাতে যাবে তার আগেও একবার মিশুর দিকে তাকিয়ে বলল,
আজও কি তুমি আমায় কামড় দেবে?
যদি দিই তাহলে তুমি কি রাগ করবে বন্ধু?
মেহবিন বুঝতে পারল আজও দিতে পারে, তারপরেও কিছু বলল না। ওষুধ লাগাতেই মিশু আরেক পা দিয়ে মেহবিনকে লাথি নিতে দিলে আরবাজ ওর পা ধরে ফেলল। মিশু একটু ব্যথার জন্য শব্দ করলো, কিন্তু মেহবিনের ঘাড় শক্ত করে ধরে রাখলো। তা মেহবিন হেসে ওর পায়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। মেহবিন উঠতেই মিশু বলল,
ধন্যবাদ বাজপাখি, তুমি আমার সাথে পা না ধরে আমি বন্ধুকে ব্যথা দিতাম।
আরবাজ কিছু না বলে শুধু হাসল। মেহবিন মিশুকে বলল,
তুমি গাছ থেকে পারলে কিভাবে?
আমি তো আমাদের গাছ থেকে পেয়ারা পাড়ার জন্য গাছে উঠেছিলাম, কিন্তু কিভাবে যেন পড়ে গেলাম। নিচে একটা চারা ছিল, আমি দেখতে পাইনি, তাই কেটে গিয়েছে।
ও আচ্ছা, তোমার সাথে কে ছিল?
বাজপাখি ছিল তো।
মেহবিন একবার আরবাজের দিকে তাকালো। সে করুণ চোখে ওদের দিকেই তাকিয়ে আছে। মেহবিন বলল,
এভাবে করলে কিভাবে হবে বন্ধু? তোমাকে তো নিজের খেয়াল নিজে রাখতে হবে। কয়েকদিন আগেও তো মাথা ফেটে গেছিল, আবার আজ পা কেটে গেল। এভাবে চলতে থাকলে কিভাবে হবে? তুমি না রক্ত দেখে ভয় পাও? তাহলে সব সময় তো আমি আসতে পারবো না, তখন তুমি ব্যথা পাবে না। নিজের খেয়াল রাখতে হবে তো।
সরি বন্ধু, আমি আজ থেকে নিজের খেয়াল রাখবো।
তখন শেখ শাহেনশাহ বললেন,
কত নিজের খেয়াল রাখো বোঝাই যায়। তোমার জন্য আলাদা কইরা ডাক্তার রাখতে হয়। আজ আবার তুমি বায়না করলা সেই ডাক্তাররে দিয়ে চিকিৎসা করাইবা না, তোমার নতুন কাউরে লাগবে।
ওনার কথা শুনে মিশু ভয়ে মেহবিনের হাত শক্ত করে ধরল। মেহবিন বলল,
মিশুমণি যার কাছে কমফোর্টেবল তার কাছে থেকেই না চিকিৎসা নেবে, তাই না?
মিশু তো এর কাছেই কমফোর্টেবল ছিল, তুমি আইসা ওর কমফোর্টেবল জোন বদলাই দিছো।
মেহবিন আর কিছু বলল না, একটা দীর্ঘশ্বাস ফেলল। মেহবিন একবার শেখ শাহেনশাহের পাশে মেয়েটাকে দেখল। মেয়েটা কেমন করে যেন ওর দিকেই তাকিয়ে আছে। মেহবিন তার কাছে গিয়ে বলল,
আপনিই তাহলে মিশুমণির পার্সোনাল ডক্টর? আমি ডক্টর মেহবিন মুস্কাত। ও আচ্ছা।
মেহবিন কিছু বলল না, শুধু হাসল। তারপর মিশুর কাছে গিয়ে বলল,
বন্ধু, আমায় যেতে হবে, আমি আসি, ঠিক আছে?
তখন মিশু বলল,
বন্ধু, শুক্রবার আসবে তো আমার সাথে দেখা করতে?
হ্যাঁ, আসবো তো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ মিশুমণি, নিজের খেয়াল রেখো। আমি যেন তোমাকে আর আহত হতে না দেখি।
আচ্ছা।
তখন শেখ শাহনামাজ বললেন,
দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে, কিছু খেয়ে যান।
মেহবিন প্রতিবারের মতো মুচকি হেসে বলল,
দুঃখিত, আপনার প্রস্তাব গ্রহণ করতে পারছি না, আমায় যেতে হবে, হসপিটালে কাজ আছে।
তখন শেখ শাহেনশাহ বললেন,
শেখ বাড়িতে এসে কেউ খালি মুখে যায় না।
আমি তো যাই, জিজ্ঞেস করুন এবারের লোকেদের।
আরবাজ, যাও মেয়েটারে হাসপাতালে দিয়ে এসো।
আমি নিজে যেতে পারবো সাবেক চেয়ারম্যান সাহেব, আমার কাউকে দরকার নেই।
বলেই মেহবিন বেরিয়ে গেল। সকালে অবাক হয়ে মেহবিনের যাওয়ার দিকে তাকিয়ে রইল। মেহবিন কিভাবে জানলো শেখ শাহেনশাহ আগে চেয়ারম্যান ছিলেন? মেহবিন রাস্তায় যেতেই কিছুক্ষণ পর রিক্সা পেয়ে গেল, একেবারে হাসপাতালে গেল। নিজের কেবিনে বসলো। দুপুরে খাবার খাবে এমন সময় একজন নার্স এলো। নিচে একজন গলিবৃদ্ধ অবস্থায় রয়েছে। মেহবিন তাড়াতাড়ি করে নিচে যেতে দেখলো মুখর ডান হাত দিয়ে বাম হাত চেপে রেখেছে, বাম হাতে গুলি লেগেছে। মেহবিন মুখরকে বসিয়ে ওর শার্টের হাতা কাঁচি দিয়ে কাটতে লাগলো। তা দেখে মুখর বলল,
আপনি আমার ইউনিফর্ম এভাবে কাটছেন কেন? আমার ইউনিফর্মটা নষ্ট হয়ে যাবে তো।
মুখরের এরকম কথা শুনে মেহবিনের রাগ হলো, তাই ও শান্ত স্বরে বলল,
যখন গুলি লেগেছে তখনই আপনার ইউনিফর্ম নষ্ট হয়ে গিয়েছে। এখন নষ্ট ইউনিফর্মকে কাঁচি দিয়ে কেটে নতুন করে আমি আর কি নষ্ট করব?
তবুও আমার ইউনিফর্ম।
নিশ্চয়ই আপনার আরও ইউনিফর্ম আছে। একদম বাচ্চামো করবেন না, না হলে কিন্তু পুরো শার্টটাই খুলে রেখে দিব।
হায় হায়, মেয়ে বলে কি, শার্ট খুলে নিলে আমার মান সম্মান সব এখানেই যাবে।
আপনি আপনার মুখটা বন্ধ করবেন নাকি?
করছি করছি।
মুখর আর কোনো কথা বলল না। মেহবিন ট্রিটমেন্ট শুরু করলো। মেহবিনকে দেখে মনে হচ্ছে খুব রেগে আছে, তা দেখে মুখর হাসল। মেহবিন মুখরকে হাসতে দেখে বলল,
বেশি দাঁত কেলালে মুখ কিন্তু সেলাই করে দিব।
মেহবিনের কথা শুনে মুখর ফিসফিস করে বলল,
আপনাকে রাখতে দেখলে আমার ভীষণ ভালো লাগে ডক্টর।
আপনার ভালো লাগা আপনার কাছে রাখুন।
আমি একজন আহত ব্যক্তি, আমার সাথে একটু বৃষ্টি করে হাসি মুখে কথা বলুন, যাতে আপনার হাসিতে ডুবে আমার সব কষ্ট ভুলে যাই।
মেহবিন চোখ পাকিয়ে ওর দিকে তাকালো, তা দেখে মুখর বলল,
হায় হায়, এই দৃষ্টিতেই তো মুখর শাহরিয়ার খুন হয়ে যায়।
এরকম পরিস্থিতিতে এ কথা শুনে মেহবিনের ইচ্ছে হচ্ছে মুখরের মাথা ফাটিয়ে দিতে, কিন্তু ও পারছে না। মেহবিন যত্ন করে মুখরের হাতে ব্যান্ডেজ করে দিল আর সাথে সাথেই ওখান থেকে চলে গেল। কেন চলে গেল সেটা মুখর ভালো করেই বুঝতে পারল। মুখর আস্তে আস্তে মেহবিনের কেবিনে গেল। দেখল মেহবিন মাথা নিচু করে দুই হাত দিয়ে চেপে ধরে রেখেছে। তা দেখে মুখর বলল,
মানলাম সে কাঁদতে জানে না, তার মানে এটা নয় তার কষ্ট হয় না।
মুখরের এমন কথায় মেহবিন মাথা উঁচু করল। মুখর মেহবিনের চোখের দিকে তাকালো। না, সব স্বাভাবিক রয়েছে, তাকে দেখে কেউ বলতে পারবে না তার ভেতরে কিছু আছে। মুখরকে দেখে মেহবিন তাড়াতাড়ি করে বলল,
আপনি এখানে কেন? আপনার তো রেস্টের প্রয়োজন।
মুখর চেয়ারে বসে বলল,
আরে রিল্যাক্স, পুলিশদের এরকম আঘাতে কিছুই হয় না। তাছাড়া তুমি ব্যান্ডেজ করে দিয়েছো, দেখবে কিভাবে 5G স্পিডে ক্ষত সেরে যায়।
আপনার হেয়ালিপূর্ণ কথা রাখুন। এবার বলুন এরকম কিভাবে হলো?
আজ ডক্টর বাবুলকে কোর্টে পাঠানোর ডেট ছিল। ওকে নিয়ে যাচ্ছিলাম, মাঝপথে কেউ পথ আটকে দেয় আর আমাদের দিকে গুলি ছুটতে থাকে। শুরু হয় গোলাগুলি। এক পর্যায়ে দেখি বাবুল পালাচ্ছে, ওর দিকে গুলি ছুটতে যাব, তখন কেউ আমার বাঁ হাতে গুলি করে দেয়।
মেহবিন সব কিছু শুনে বলল,
আপনি কিন্তু আমায় বলেছিলেন আপনি নিজের খেয়াল রাখবেন।
এমনিতে আমি নিজের খেয়াল রাখি, কিন্তু এরকম ভুলে হয়ে যায় আর কি।
একদম আজেরা কথা বলবেন না। এই জন্যই তো আপনার দাদি আপনাকে এই পেশা ছেড়ে দিতে বলে।
আর আমার দাদি, হ্যাঁ তো সবসময় আমার ভালোই চায়, কিন্তু ভালো চাইতে গিয়ে কখনো কখনো খারাপ হয়ে যায়।
সে কথা বাদ দিন। দুপুরে খাবার খেয়েছেন?
আর খাওয়া, গুলি খেয়েই পেট ভরে গেছে আমার।
মেহবিনের খাবারটা ওর সাইডেই ছিল। মেহবিন একটা প্লেটে বেড়ে মুখরের সামনে দিল। তা দেখে মুখর বলল,
আমার হাত তো
গুলি বাম হাতে লেগেছে, ডান হাতে না।
জালিম কোথাকার।
মেহবিন বলল।
ভালো হয়েছে, এখন খান।
তুমি খেয়েছো?
না, আমি খাবো না।
কেন?
আপনার গুলি খাওয়া দেখে পেট ভরে গেছে।
মেহবিনের কথায় মুখর হাসল আর বলল।
আমি খেলে তুমি খাবে কিভাবে? এখানে তো একজনের খাবার আছে, তাই বলছো তুমি খাবে না।
আমি আপাতত চকলেট খেয়ে নিব, আর বাড়ি গিয়ে খাবার খেয়ে নেব, আপনি খান।
তুমি মেয়ে এত সত্যবাদী কেন? তুমি কিছুই আড়াল করো না।
আমি এরকমই, তবে সব কিছু প্রকাশ কিন্তু আমি সবার কাছে করি না।
আমি তো এখন শেখ বাড়িতে যাব, ওখানে গিয়ে খেয়ে নেব, তুমি খাও।
তারা তো আর জানে না আপনি গুলি খেয়ে বাড়ি ফিরবেন, তারা সকলে খেয়ে নিয়েছে, আপনি খান এখন।
তুমি কিভাবে জানলে?
মিশুর পা কেটে গিয়েছিল তাই গিয়েছিলাম। এখন একটাও কথা না, খান।
আমি
কি বললাম আপনাকে? খেতে বললাম না? এত বেশি কথা বলেন কেন? খাওয়ার পর ঔষধ আছে, তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো, না হলে অপরাধীদের কিভাবে ধরবেন?
তা ঠিক বলেছ, খেয়েই নেই। তোমার হাতের রান্না অনেকদিন পর, শুক্রিয়া আল্লাহ আমার রিজিক এখানে দেওয়ার জন্য।
মেহবিন কিছু বলল না। এই সময় এখানে কেউ আসবে না, তাই মেহবিনের কোনো চিন্তা নেই। মুখর খাচ্ছে আর মেহবিনের দিকে তাকাচ্ছে। মেহবিন একটা চকলেট নিয়ে অন্যদিকে তাকিয়ে খাচ্ছে। মুখর অর্ধেক খাবার সাইড করে রেখে তারপর নিজের হাত ধুয়ে নিল অন্য এক বাটিতে। মুখর হাত ধুয়ে বলল।
আমার খাওয়া ডান, এখন খেয়ে নাও তুমি।
মেহবিন মুখরকে ওষুধ দিয়ে বলল।
চকলেট বয় নিচে এসেছে আপনাকে নিতে। এখন আপনি বাড়ি যান, গিয়ে রেস্ট নিন। আর হ্যাঁ, ঠিকমতো ঔষধ খাবেন। কাল ছুটি নিন, পুলিশ স্টেশনে যেতে হবে।
এর মাঝে আরবাজ কেউ বলেছ?
আপনার কি মনে হয় এই সময় আপনাকে ড্রাইভ করতে হবে?
তুমি না একটা
মেহবিন ভুরু কুঁচকে বলল।
কি?
কিছু না,
আল্লাহ হাফেজ, আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
খেয়ে নিও কিন্তু। আল্লাহ হাফিজ।
বলেই মুখর চলে গেল। মেহবিন মুখরের রাখা খাবারগুলো খেয়ে নিল। এরপর আবার পেশেন্ট দেখতে লাগলো। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে মেহবিন, 4টার দিকে এসেছে সে, কারণ পরে আর পেশেন্ট ছিল না। মেহবিন রিক্সা থেকে নামতেই দেখলো দুজন মহিলা ওর বাড়ির সামনে দাঁড়িয়ে। মেহবিন তাদের দিকে এগিয়ে বলল।
কিছু দরকার আপনাদের?
তাদের মধ্যে একজন বলল।
হ, তোমারে আছিল।
জি বলুন। কখন অজ্ঞান হয়েছিল? সেই সকালে হয়েছিল প্রায়, এখন বাজে 4:30। আপনারা হসপিটালে না গিয়ে আমার জন্য অপেক্ষা করছিলেন? আচ্ছা চলেন দেখি।
মেহবিন ওনাদের সাথে চলল। 5 মিনিট যাওয়ার পর বাড়ি চলে এসলো। ঘরে গিয়ে দেখলো একটা রোগা পাতলা মেয়ে শুয়ে আছে, চোখের নিচে দিয়ে কালি জমে আছে। মেহবিন গিয়ে মেয়েটাকে চেক আপ করলো, তারপর তার মাকে জিজ্ঞেস করলো।
আপনার মেয়ে কি বিবাহিত?
মেহবিনের এই প্রশ্ন শুনে সবাই একে অপরের দিকে তাকালো। মেহবিন মেয়েটার দিকে তাকালো। মেয়েটা মাথা দিয়ে কি যেন নানা করছে। মেহবিন কি হয়তো নিষেধ করছে, কিচ্ছু বুঝতে পারছে না। মেয়েটার মা বলল। মেয়েটার মায়ের কথা শুনে মেহবিন বুঝতে পারল মেয়েটা কি নানা করছিল। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল আর বলল,